দেখো, আমি কিন্তু বারে বারে তোমাদেরকে একটা কথাই বোঝাচ্ছি, সেটা হচ্ছে আমার জামতৈল পার্লারও আছে, সিরাজগঞ্জ আর একটা শাখা, এটাই হচ্ছে মেন কথা। আমার দুইটা পার্লার, ঠিক আছে? জামতৈল পার্লার সব সময় খোলা থাকবে, সিরাজগঞ্জ পার্লারও সব সময় খোলা থাকবে। জামতৈল পার্লারে আমার ননদ অর্থাৎ ফুজি আপু, তোমাদের সেই ফুজি আপু সার্ভিস দিয়ে যাচ্ছে, আর সিরাজগঞ্জ এখানে আমি তোমাদের শারমিন আপু সার্ভিস দিয়ে যাচ্ছি। আর হ্যাঁ, জামতৈল পার্লারের জন্য একটা ডিসকাউন্ট থাকছে তোমাদের জন্য, 999 টাকার হাইড্রা ফেশিয়ালের সাথে দুই হাত ফেসিয়াল, সাথে হেয়ার কাট ফ্রি। তো জামতলের মধ্যে অনেক আপুরাই আসো হাইড্রা ফেসিয়ালটা নিয়মিত করো, তো তারা কিন্তু এই অফার সার্ভিসটা মানে মিস করো না। দুই হাত ফেসিয়াল একদম ফ্রিভাবে, সাথে হেয়ার কাট কিংবা ভুরু প্লাক যে কোনো একটা কিছু করে নিতে পারবে। তো ঝটপট চলে যাও ফুজি আপুর কাছে, ইনশাল্লাহ সার্ভিসটা অনেক ভালো করে করে দেবে। তো অনেক আপুরাই আমাকে জিজ্ঞাসা করো যে আপু কবে জামতৈল আসবে, কখন কখন তুমি জামতৈল থাকবে। আসলে দেখো, আমার এইখানে 40% ডিসকাউন্ট দেওয়ার পরে এত পরিমাণে চাপ বাড়ছে আমার কাজের, আমি খাওয়ার সময়টা পর্যন্ত পাচ্ছি না। তবে তোমরা যদি কোনো সার্ভিস আমার হাত দিয়ে নিতে চাও তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে, তাহলে হয়তো বা ওই টাইমটাতে আমি জামতৈল থাকতে পারবো।